Don't buy this drone pilot master class. কারণ কি, আমি যা দেখাবো সবগুলোই আপনার ইন্টারনেটে আছে ভাই, কিন্তু যদি মেন্টর না থাকে তাহলে আপনি হয়তো বা জয়েন করতে পারেন। আর বাংলা ভাষায় মানে ধাপে ধাপে বা সিরিয়ালি এই জিনিসগুলো কেউ সাজায়ও দেয় নাই। সো এই হচ্ছে বিষয়। আমি আপনাকে ভাই শেখানোর জন্য টাকা নিতেছি না, আমি এই যে আপনাকে মেন্টর মানে মেন্টরিং করতেছি, that's why হইতেছে আমি আপনার কাছ থেকে চার্জ করতেছি মাত্র এক হাজার টাকা। This only for the few people যারা আসলে এখন পর্যন্ত ড্রোন কিনেন নাই বা সামনে কিনবেন। সো এদের অনেক প্রশ্ন থাকে। সো তারা যদি এখানে জয়েন করেন বা ফিউচারে কিনবেন চিন্তা করতেছেন, এরা যদি প্রথম কয়েকটা ক্লাস করেন তাহলে বুঝতে পারবেন যে আসলে আপনার জন্য কোন ড্রোনটা আসলে মূলত আপনার জন্য এবং আপনি কিভাবে কিনলে প্রতারিত হবেন না। সেখান থেকে শুরু করে যদি আপনি প্রথম ড্রোন কিনে থাকেন, সো এইখানে যে খুঁটিনাটি, কীভাবে আপনি গিম্বল কাভার কীভাবে খুলবেন, আর্ম লক ড্রোনটা কীভাবে খুলবেন, কীভাবে চালু করবেন, তারপরে রিমোট কীভাবে চার্জ দিবেন, এই এত মানে এত ছোটো ছোটো প্রশ্ন আসে, you can't even imagine. So আমি চেষ্টা করছি যে সেই ছোটো ছোটো প্রবলেমগুলোও এই মাস্টার ক্লাসের ভিতরে বিগিনার থেকে একদম প্রো লেভেলে দিয়ে দেওয়ার আর কি। আর আমি আপনাদের জাস্ট ইনস্ট্রাকশন দেবো ভাই, আমি আপনাদেরকে খুব বেশি কিছু শেখাবো না, জাস্ট ইনস্ট্রাকশন ইনস্ট্রাকশন দিব। এবং আমার গত ছয় বছরের যে ড্রোনের এক্সপিরিয়েন্স আছে, আমি আসলে প্রফেশনালি তেমন কাজকাম করি নাই, আমি আমার নিজের কাজই করি। সো ওই এক্সপিরিয়েন্স, আমার এক্সপিরিয়েন্সটাই আমি শেয়ার করবো। আর আমি অলমোস্ট ছয়টা সাতটা ড্রোনের মতো ব্যবহার করছি। আমি খুব বেশি কি বলে প্রো না, but I know how to deal with drone. হুম এবং আমি জানি কীভাবে শিখতে হয়। অনেকে জানে না যে কীভাবে আসলে শিখতে হয়, এবং কি জানে না যে এই ড্রোনের এই অংশটার নাম কি এবং এটা কীভাবে কাজ করে এবং এটা প্রবলেমে পড়লে এটা যে এই জিনিস সেই সেটি লাগে যে এটি ইন্টারনেটে সার্চ দিবে, সো সেই অংশটুকু আসলে অনেকে জানে না। সো আমি আপনাকে এই জিনিসটা কি সেটা বলবো, আপনি খুঁজে খুঁজে মানে খুঁজে টুজে দেখবেন এবং আমি আপনাকে চেষ্টা করব, আমিও চেষ্টা করবো আপনাকে দেখাই দেওয়ার জন্য। এই আমি ভেরি সিম্পল ক্যাজুয়াল কথাবার্তা বলবো, কোনো টেকনিক্যাল আলোচনা থাকবে না। সো চেষ্টা করব যে আপনাদের সাথে থাকে থেকে আসলে মেন্টরিং করার জন্য। এই সো চাইলে জয়েন করতে পারেন। আর বাংলাদেশে একটা জিনিস খুবই খারাপ, সেটা হইতেছে কি জানেন, আপনি কিছু করবেন আপনাকে করতে দিবে না এবং অনেক নেগেটিভিটি কমেন্ট আসবে। বাংলাদেশে যদি বাংলাদেশে যদি এই জিনিসটা না থাকতো তাহলে বাংলাদেশ যে কই যাইতো আপনি you can't even imagine. বাংলাদেশের যারা নেগেটিভ এই কমেন্টগুলো করে এদের জন্য অনেকে কাজগুলো করে না। তারা যদি সাপোর্ট পায় বা হইতেছে পিছনে একটা হাত পায় যে ভাই খুব ভালো হইতেছে কন্টিনিউ করেন, তাহলে কিন্তু ও করতে করতে সাপোর্ট পায়। আমরা যখন আপনারা যখন ইউটিউবে ফেসবুকে ভিডিও বানান, যখন সাপোর্ট পান আপনারা মানে অডিয়েন্সের, তখন আপনার ভালো লাগে না, তখন মনে হয় যেন আরও সুন্দর সুন্দর কন্টেন্ট করি। সো সব কিছুই এরকম। দেখেন বাংলাদেশে এখন পর্যন্ত আমি দেখি নাই যে এইভাবে কেউ করছে। সো চাইলে সাপোর্ট করতে পারেন, তবে নিরুৎসাহিত করবেন না, এই হইতেছে বিষয়।
আমি আপনাদের কাছ থেকে ভাই আহামরি টাকা পয়সা নিতেছি না। বিদেশে এই একটা সেম কোর্সের দাম, এর আমি যেরকম করাইতেছি এরকমও না, এর সেম কোর্সের দাম লাখ টাকার উপরে। ক্যান ই আপনি চিন্তা করতে পারবেন না, বাংলাদেশে শুধু এই জিনিসের মূল্য নাই, মানে মানুষ মনে করে ফ্রি। ভাই আমার সময়ের একটা ভ্যালু আছে, এটা আপনার বুঝতে হবে। আমি কতদিন যাবত বসে এটা রেকর্ড করছি এবং আমার এই ওয়েবসাইট বিল্ড করতে ওভারঅল কি কস্ট গেছে এটা আসলে আমি জানি। মানে এটা আসলে ফ্রি ফ্রি কোনো জিনিস সাস্টেইন করা যায় না। আমি যদি সব কিছু ফ্রি দিয়ে দিই তাহলে ভাই আমি গ্রো করতে পারবো না, আমি সাস্টেইন করতে পারবো না। দেখেন আমার যদি আমার কাছে যদি এনাফ টাকা থাকতো তাহলে আমি ড্রোন কিনে ভরে ফেলাইতে পারতাম না। So I don't have enough money, so আমার তো কিছুটা করতে হবে। সো এইটা বলতে পারেন যে one kind of initiative sustainable করার জন্য। সো বক বক বাদ দিলাম, আপনারা যদি জয়েন করতে চান প্যারা নাই, জয়েন করে ফেলাইন, আর না করলেও কোনো সমস্যা নাই।